ভোরের প্রথম আলোয় বন সোনালি রঙে স্নান করছে। শিশিরে ভেজা পাতাগুলো ঝলমল করছে।
ছোট খরগোশ লাফিয়ে লাফিয়ে ঝোপঝাড়ের মধ্য দিয়ে যাচ্ছে। সে রঙিন পাতা খুঁজছে।
রঙিন পাখিগুলো গাছের ডালে ডালে উড়ে বেড়াচ্ছে। তারা এক অপরকে ডাকছে, ডানা মেলছে।
রঙিন প্রজাপতিরা ফুলের উপর বসছে। তাদর ডানা সূর্যর আলোয় ঝলমল করছেন।
ছোট পাখিরা চূড়ায় বসে এক অপরকে ডাকছে, মাঝে মাঝে গান করছেন। কচ্ছপ ধীরে ধীরে হেঁটে যাচ্ছে, পাতা নড়াচড়া করছে।
নদীর ধারে উটপাখি বসে মাছ শিকার করছে, জল ছিটছে চারপাশে।
ময়ূরের পুচ্ছ প্রস্ফুটিত, রঙিন পাখা সূর্যের আলোয় ঝলমল করছে।
ছোট্ট পাইথন সাপ নিঃশব্দে গড়িয়ে যাচ্ছে, পাতা ফিসফিস করছে। লাল হরিণ একসাথে ঘাস খাচ্ছে। বাতাসের মৃদু দোলায় পাতার শব্দ হয়। ব্যাঙের ডাক বেড়ে যাচ্ছে, পুকুরে প্রতিধ্বনি করছে। উট পাখি পানিতে মাছ ধরছে, ডানা ছড়ে জল ছিটছে।
পাখিরা একে অপরের সাথে খেলছে, গাছের ডালে নাচছে।
প্রজাপতিরা ফুল থেকে ফুলে উড়ছে, রঙিন উড়ান।
খরগোশগুলো মাটির গর্তে ফিরে যাচ্ছে, ভিতরে ঢুকছে ধীরে ধীরে। রাতের আধারে পেঁচার ডাক শোনা যায়, বনভূমি আরও রহস্যময় হয়ে উঠছে। রাত এসেছে, সব প্রাণী বিশ্রামে। চাঁদের আলো বনকে রূপালী করছে, নদী শীতল শান্তি ছড়িয়ে দিচ্ছে।